সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। এই উক্তিটা আজ বেশ মনে পড়ছে আমার। কারণ হচ্ছে কোথাও আমরা মানুষরা এই উক্তিটা ভুল প্রমাণ করে দিচ্ছি না তো? বন্ধুরা, আজকে যে ভিডিওটা আমি করতে এসেছি এটা যে একদম হার্ডকোর কোনো মাছের ওপর ভিডিও তা নয়, কিন্তু আজকের ভিডিওটা নিয়ে জানি না কোনো কন্ট্রোভার্সি হলেও হতে পারে, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কেউ কমেন্ট সেকশনে গিয়ে কিছু লিখতেও পারে। আমি কমেন্ট সেকশন ওপেন রাখবো, আপনারা আপনাদের মতামত ডেফিনেটলি দেবেন। ভিডিওটা শুরু করবো একভাবে, কিন্তু শেষ হবে সম্পূর্ণ একটা অন্য মেসেজ দিয়ে। আচ্ছা, আমরা যখন অ্যাকুরিয়ামে মাছ রাখি, দেখবেন অনেক সময় কোনো মাছ আনলাম, সেই মাছটা খাওয়া দাওয়া করছে না, আমরা অনেক রকম খাবার দিলাম, যতটা ভালো ভালো খাবার দেওয়া সম্ভব, যত রকমভাবে ট্রিটমেন্ট করা সম্ভব করলাম তার সাথে, কিন্তু হলো না, মাছটা খেলো না, এবং না খেতে খেতে অনেক সময় হয়তো মারাই গেল। দোষটা কার? মাছটা যে মারা গেল দোষটা কার? হতে পারে ট্যাঙ্ক সাইজ ভুল, হতে পারে অ্যাকুরিয়ামের অ্যাটমসফিয়ার বা ডেকোরেশনটা ভুল, হতে পারে জলটায় সঠিকভাবে ব্যাকটেরিয়া গ্রো করেনি, হতে পারে সে যে খাবারটা এক্স্যাক্টলি খাবে সেটা হয়তো আমরা বুঝতে পারিনি বা আমাদের গাইড করা হয়নি। দ্বিতীয় জিনিস, দেখবেন অনেক সময় আমরা একটা মাছ কিনে এনে অ্যাকুরিয়ামে ছাড়লাম এবং সঙ্গে সঙ্গে পুরনো মাছ ওকে অ্যাটাক করলো, এবং এমন অ্যাটাক করলো আধমরা করে দিল বা কখনো মেরে দিল। ভুলটা কার? জেনারেলি আমরা ওই মাছটার ওপর রাগারাগি করি যে একদম বদমাশ মাছ, একদম বাজে মাছ, একটা এত ভালো মাছ এনে দিলাম নিমেষে মেরে ফেললো। সত্যি কি ওই মাছটার ভুল, নাকি আমরা সঠিক নলেজ না নিয়ে অ্যাড করেছিলাম, আমরা সতর্ক ছিলাম না? এটাও হয় অনেক সময় দেখবেন অ্যাকুরিয়ামে পুরনো কোনো মাছ আছে এবং একসাথে অনেক মাছ আছে, হঠাৎ করে দেখবেন ওই পুরনো মাছটা ওই অ্যাকুরিয়ামই কোনো অ্যাকুরিয়ামেরই কোনো মাছকে গিলে নিয়েছে। যা, এই কি হলো, এই রে মনে হয় শেষ, আর মনে হয় মুখ থেকে বার করবে না, এই রে ভালো মাছটাকে খেয়ে নিল। ভুলটা এখানেও কার? মাছের যে সাইজ বেড়ে গেছে, একই অ্যাকুরিয়ামে সব মাছ সমানভাবে গ্রো করে না, কিছু ছোট হয়ে যায়, কিছু বড় হয়ে যায়, কিছু তাড়াতাড়ি বেড়ে যায়, সবার গ্রোথ রেট সমান নয়। এটা কি ওই মাছটার জানা দরকার না আমাদের জানা দরকার? এখানেও ভুলটা কার? আমি এই কথাটা এই জন্যই শুরু করছি বা এই কথা দিয়ে আজকের এই ভিডিওটা বানাচ্ছি এর জন্য বন্ধুরা, অনেক সময় আমরা এই অবলা প্রাণীগুলোর ওপর অযথা রাগ করি বিনা কারণে। হ্যাঁ, আমরা চাই যে আমরা যে নির্দেশ দেবো, যে উপদেশ দেবো বা যেমনটা চাইবো এরা ঠিক তেমনটা করুক, কিন্তু যখন এরা এটা করে না তখনই এরা আমাদের চক্ষুশূল বা চোখের বালি হয়ে ওঠে। তখন মনে হয় যে এ একদম বাজে মাছ, এ বেকার মাছ, এ আমার পুরো মাথাটাই গরম করে দিল।
সম্প্রতি ঝাড়গ্রামে একটা হাতির পিঠে বর্ষা পুড়িয়ে গেঁথে দিয়ে তাকে, সে অন্তঃসত্ত্বা হাতিকে মেরে ফেলা হয়েছে। আপনারা হয়তো অনেকেই ঝাড়গ্রামের এই নিউজটা শুনবেন বা দেখেছেন হয়তো অনেকে। সত্যি কি সবার উপরে মানুষ সত্য? সত্যি কি এই হাতিরা বা অনেক সময় লোকালয়ে কোনো বন্য প্রাণী চলে আসে, সত্যি করে ইচ্ছা করে এসে মানে আমাদের ডিস্টার্ব করার জন্য এটা করে, নাকি অজান্তেই চলে আসে? আজকে যেভাবে বন জঙ্গল কাটা হচ্ছে, তো এরা থাকবে কোথায়? আর এটা তো নতুন কোনো ঘটনা নয়, হাতি লোকালয়ে চলে আসা এটা বহুবার ঘটেছে। তার জন্য কি মানুষরা সঠিকভাবে বা প্রশাসন সঠিক সঠিক ব্যবস্থাগুলো নিয়েছিল কি? বা আমরা সেই হাতিটাকে, এই যে আমরা মানুষরা, মানুষ নাকি জীবজগতের সব থেকে উৎকৃষ্ট একটা জীব, তো আমরা কি সেই হাতিটাকে হত্যা না করে অন্য কোনো পথ পেতাম না এই সিচুয়েশনটাকে কন্ট্রোল করার? কিছু বছর আগে কেরালাতে সম্ভবত ফলটা আনারস ছিল, তার মধ্যে আতশবাজি ঢুকিয়ে একটা অন্তঃসত্ত্বা হাতিকে খাওয়ানো হয় এবং তার পেটের মধ্যে ওটা বাস্ট করে। সে তো পরে মারা যায়, তার পেটে যে বাচ্চা ছিল সেটাও মারা যায়। পরে সেটা জানা যায় যে সে প্রেগনেন্ট ছিল। বেচারা হাতিটা, মানে ওই ভিডিওটা আমি দেখেছি, আমি জানি না স্ক্রিনে আমি দেখাতে পারবো কিনা, সেই ভিডিওটা আমি দেখেছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন যে সে ওই পেটের মধ্যে যে জ্বলন্ত আতশবাজিটা ওর, সে গিয়ে তখন ওই জলের মধ্যে কিছুক্ষণ ডুবে বসে থাকে যাতে ওর তার এই যন্ত্রণাটা কমে। আর আমরা আমরা মানুষ সবার উপরে, আমরা এগুলোকে এনজয় করি। আর আমরাই, এই মানুষরাই এই হাতি হত্যা করছি, এই হাতিকে ফলের মধ্যে আতশবাজি দিয়ে খাইয়ে দিচ্ছি, মজা নিচ্ছি। আমরাই এই কিছুদিন পর আবার গণপতি বাপ্পা মোরিয়া বলে পুজো করব, তাই তো? হাতিরূপী দেবতা গণেশকে পুজো করব, লাড্ডু বিতরণ হবে, ভোগ বিতরণ হবে, মানুষ জানাবো এরই সামনে হাত জোর করে। আবার একেই আমরা মারছি। বলা হয় যে গ্রামে হাতিকে নাকি প্রণাম করা হয়, জানি না এটা কতটা কি, যা ঘটনাগুলো ঘটছে তাতে তো মনে হয় না। আর শহরে নাকি মানে গণেশকেও হাতি বলা হয়। কোথাও দাঁড়িয়ে আমরা যত সভ্য হচ্ছি, যত টেকনোলজিক্যালি আমরা উন্নত হচ্ছি বা দেশ উন্নত হচ্ছে, আমরা কি মেন্টালি তত আরও বন্য হয়ে পড়ছি? আমাদের মধ্যে কি হিংসা, স্নেহ, মানে হিংসা কমে যাচ্ছে, স্নেহ, মমতা, মায়া, মনুষ্যত্ববোধ সেগুলো কি হারিয়ে যাচ্ছে? আমি বাঘ, হাতি, ঘোড়া, ভাল্লুক এগুলো নিয়ে আমাদের কাজ নয়, আমাদের মাছ নিয়ে কাজ। কিন্তু মাছও একটা অবলা জীব, আর এই হাতি, ঘোড়া এই প্রাণীগুলোও কিন্তু অবলা। তারা কিন্তু তাদের কষ্টটা, তাদের ইচ্ছাটা, তাদের ব্যথাটা কিছুই বলতে পারে না। আমরা পারি, আমরা বলতে পারি, আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু যেটা করি না সেটা হচ্ছে চেষ্টা। সেই চেষ্টাটা যে তাদের না বলা কথাগুলো বোঝার।
একটা প্ল্যাটফর্ম আছে আমাদের, আমি এর একটা ছোট্ট ভালোভাবে একটা প্রতিবাদ করলাম, আমার ভাষায় একটা সিম্পলভাবে একটা প্রতিবাদ করলাম। আমি জানি না এই প্রতিবাদটা কতজন সমর্থন করবেন বা কিভাবে দেখবেন, তবে যখন যখন এই ধরনের কোনো অন্যায় হবে, আপনাদের দ্বারা তৈরি করা এই প্ল্যাটফর্ম, আপনাদের সাপোর্টের জন্যই এই প্ল্যাটফর্মটা পেয়েছি আমি। আমি আসবো, আমি বারবার আসবো এবং এসে যখন এই ধরনের কোনো ঘটনা হবে আমি সেটা ডেফিনেটলি তার প্রতিবাদ জানাবো, এভাবেই এভাবেই শেয়ার করে নেবো আমার ফিলিংস। কমেন্টস করবেন, আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনারা আমার কথায় কতটা সাপোর্ট করছেন বা আমার কথার এগেনস্টে আপনারা যদি কিছু বলতে চান, ওপেন আছে কমেন্ট সেকশন, ডেফিনেটলি নিজের মতামত জানাবেন। নমস্কার।